হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমাদের রিমি এখন আলপনা দিচ্ছে। তো এটা কিসের আলপনা তোমরা তো বুঝতেই পারছো। পৌষপার্বণ কালকে আমাদের আজকেই এই মানে নিয়মটা পালন করতে হয়, তো তার জন্য এই আলপনা দিতে
হাতে বাটলে ভালো হয়।
বাবারে কতগুলো বানালে, কয়টা বটি।
হয়। এই দেখো গোলার দুয়ারে সব আঁকতে হয়।
এটা কি
এই যে বটি, কাস্তে, দা, সব কিছু, যত শিলনোড়া, গরু, আরও অনেক কিছু আঁকিয়েছে, মানে আঁকাচ্ছে আর কি, তোমরা দেখতে পাবে।
সাবুন?
তো আমার ভিডিওটা শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো।
অনেক আছে না?
ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো।
এই দেখো দেখো চুলটা নিয়ে আছি, দেখ মুড়ি মুড়ি।
ওটা কি কাস্তে নাকি?
আরে কাস্তে হাতে বেটে নিলে ভালো হয়, গুলানোটা ভালো হয় না।
হুম, চাল ভিজিয়ে রেখে বাটলে হবে।
চালের গুঁড়োটা ওই তো হাতে ওটা বাটলে ভালো। আমি বললাম খড়ে মাটি, মা বলছে খড়ে মাটি নাকি ভালো হয় না, না মানে দিতে নেই।
গুঁড়ো ভিজিয়েছিলি? এটা চালের গুঁড়ো দিয়েই করে।
হ্যাঁ বলছে এটাতে নাকি দিতে নেই।
হুম
তা একটু জল নিয়ে আসি, জল ফুরিয়ে গেছে। জল।
হাতে কাস্তে হাতুড়ি নিড়ানি, মোবাইল রেখে দাও, মোবাইল সব আঁকা যায়।
হুম
এটা কি দা
দা আমরা কি জানো, দা আমার নিয়ে ছোটবেলায় নিয়ে আসতাম, নিয়ে বসে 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 ছবি আঁকতাম, পারবো না বললে।
দা দা এটা দুটো দা।
হুম
হ্যাঁ হলেই হলো।
আর ইয়ে কুড়ুল করো, কুড়ুল
কুড়ুল করিনি, ক্ষতি করেছি।
দাদা কুড়ুল আছে।
লেগু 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 লেগু
ওটা কি?
দেখো তো, ইয়া এটা কি?
ওটা আর কি হচ্ছে?
বলো তো ওটা কি বানাবো, বুঝতে পারলে না?
ছাগনি নাকি?
কুলো।
ও তা কুলো তো হইলো না ভালো।
কেন কুলো হলো না কেন?
না হলে ভালোই।
কুলোর ওই ডানটি দুটো বেঁকিয়ে দিয়েছিস তাই সোজা।
হ্যাঁ ওটা সোজা করতে হতো। জল ফুরিয়ে গেছে, জল নিয়ে আসি।
না ইয়ে বলে চলে যাবে আর চলে গেলাম।
তো সারাদিন আজকে এই করে বেঁচে নাকি?
সারাদিন চড়ে বেড়াচ্ছে, পাপা নেই না।
না ও আর ওই পাটনা দেখে
হুম,
বুঝলে?
বসো, আঁকো সারাদিন ধরে।
দেখো আমি একটা নিয়ে এসেছি, দেখো তুলে এনেছি।
এই পাড়ি দিল, হুম পাড়ি দিয়েছ। কি এঁকে দিলে? হ্যাঁ নাকি চাঁদ নাকি নৌকা?
চাঁদ না নৌকা কি আঁকছিস?
কি বলছি, এটা চাঁদ না নৌকা?
নৌকা
নৌকার মতনই তো লাগছিল।
না, তা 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 নৌকাই বলেছে। গরু। হ্যাঁ ও ও ও ও পড়ে গেল না।
নৌকা,
করে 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 গান করে ওই মেরা মেরা করেঙ্গা লেগে লেগে না না কি পাখি?
গরু,
গরু। ছাগল দেখো, ছাগল দেখো,
ছাগল রাখবো
গরু আঁকবি, ছাগল আঁকবি না কেন তুই?
কি? খরগোশ, খরগোশ।
খরগোশ আনো, খরগোশ আনবো কিন্তু। কান, কান তো ওটা।
এটাও আর একটা গরু হচ্ছে।
হুম হুম কেন? এটা কি? না না, গরু হচ্ছে না, এটা গরু না, গরু না, এটা গরু। এটা কি গরু? এ কত ড্রামা মাম্মা গরু গরু এ?
তো আলপনাগুলো তো সব দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। রিমি বিয়ের পরে এই প্রথমবার এইরকম আলপনা দিল। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও।
আয়া মিয়া
তো আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, আর ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্টস অবশ্যই করো।
আমি এটা নিয়ে যাই বাবু,
Take care, bye.
করে নিয়ে যাই। ইয়া এখন তো বুঝতে পারছো।